এই যে এই শিট, আয় হায় অবস্থা। এই যে আবার দুইটা পাগলা, এই যে অবস্থা দেখুন, এই যে দেখুন, আয় হায় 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 হায়, এই ধরতে হইব, ধরতে বেল কি লাগছে। এই যে কত নিল, কত? ওই মাই গড, নিল 1.10। যাবে কোথায়? বনানি যাবে না? 1.10 নিয়েছে এই গরুটি। জোড়া কত নিল?
ছয়টা ছয়টা ছয়টা।
ছয়টা কত নিল?
6,34,000।
ছয়টা 6,34,000 নিয়েছে। এটা কত নিল?
1,28,000 টাকা।
1,28,000। যাবে কোথায়? যাবে কোথায়? আটি বাজার যাবে। 1,28,000। এক হাসিল তো 34 পড়ছে।
34।
হাসিল তো ধরে না ভাই। দুটি কালো রঙের গরু আসতেছে, একটি ছোট একটি বড়। আমরা জানবো এটা কত নিছে? 1,25,000। যাবে কোথায় ভাই? বাসাবো যাবে এটা। কত নিল?
1.35, 1.35।
1.35। যাবে কোথায়?
শ্যামলী।
শ্যামলী মোহাম্মদপুর যাবে। 1.35 দেখছেন। হ্যাঁ, কত নিল? 1,10,000। এই গরুটি যাবে কোথায় ভাই? এটা হাঁটতেছে না তো। 1,10,000 এই গরুটি দেখছেন, যাবে কোথায়? আচ্ছা, 1,10,000 এই গরুটি নিয়েছে। 1,30,000 দেখছেন। 1.50।
1.50, 1.30।
যাবে কোথায়? যাবে কোথায়? মান্ডা যাবে 1.50। মানে মহিষ কত?
2,40,000।
2,40,000। এ ভাই কত নিল?
2,27,000।
2,27,000 কালো রঙের। এটি যাবে কোথায়? এটা কত নিল?
3.25, 3
3.25। 3.25। 3,25,000। 125। কই যাব ভাই? কত নিল?
6 লাখ।
কাকা কত নিল?
250, 250।
2,50,000। দেখছেন, যাবে কোথায়?
হয় কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ। হরজতপুর।
এই যে পিছনে আর একটি বড় রঙের গরু রয়েছে, আমরা দেখবো। এটার দাম কত নিল? 3,50,000। 3,50,000 এসে দেখেন, যাবে কোথায়?
হ্যাঁ, এলিফেন্ট রোড।
এলিফেন্ট যাবে 3,50,000। সামনের গরুটা দেখছেন, কত নিল? কত? 70। 70। কাকা কত নিল?
1,32,000।
1,32,000 কালো রঙের। ভাই কোথায় যাবে এটা?
এটা কলাতে যাবো।
কলাতলি যাবে। 1,32,000 দেখছেন। 1,80,000 যাবে কই? 1,80,000। এই যে দেখছেন সাদার ভিতরে। জোড়া কত নিল? 1,81,000 জোড়া রঙের। দেখেন দোনোটা একই সাইজের। 1,81,000 নিয়ে টানতেছে। ভাই কত নিল?
1.75।
যাবে কোথায়?
যাবে হরিণধরা, শ্যামপুর।
এই যে 1,75,000। এই যে গরু, এটা কত নিল? 1.23। এটা 1,80,000।
1,80,000।
এই যে দেখেন কত নিল ভাই? 1,10,000। কালো রঙের এই গরুটি দেখছেন, 1,10,000। কত নিল ভাই? 90,000। যাবে কোথায়?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর যাবে। এই জোড়া কত নিল ভাই? 2,15,000। একটি সাদা আর একটি হচ্ছে লাল টাইপের, 2,15,000।
কাকা কত নিল? 1 লক্ষ। যাবে কোথায়? সাভারে। 2.20। এই যে দেখছেন মহিষটি 2.20, 1,25,000। এই যে কালো রঙের গরুটি আপনি দেখছেন 1,25,000। এটা কত নিল ভাইয়া? 85। যাবে কোথায়?
লালবাগ।
লালবাগ যাবে। এটা হচ্ছে 85। দেখছেন। কালামানিক কত? কালামানিক 2 লক্ষ। এই যে দেখেন 2 লক্ষ কালামানিক, 2 লক্ষ। এই যে দেখছেন 2 লক্ষ কালামানিক। 71 না যাইবো কই?
হ্যাঁ আরিসে।
আরিসা যাইবো। এই যে দেখেন 71,000 নিচে। মাশাআল্লাহ ভালো হইছে, ভালো হইছে, 71 ভালো হইছে গরুটা দেখেন। 40,000, 40,000। এই যে খাসিটি দেখেন, একটি গরুর দাম এই খাসিটি। ভাই 1-3, 1-3 মানে এইটা যাবে কোথায়?
1-3 ভাই।
হেমায়তপুর যাবে। 1-3 নিয়েছে, মাশাআল্লাহ ভালো হয়েছে।
53।
53, মাশাআল্লাহ ভালো হয়েছে। কই যাবে এটা?
হেমায়তপুর। হেমায়তপুর।
হেমায়তপুর যাবে। 53। কত নিছে ভাইয়া?
70 ভাইয়া, 70।
70। যাবে কোথায়?
বমন্দচর।
এটা হচ্ছে 70, মাশাআল্লাহ ভালো হয়েছে, ভালো হয়েছে। 80,000। যাইবো কই?
সুশান্ত গরু ভাই।
হাসনাবাদ। সামনেরটা হলো 70, এটা হচ্ছে কি 80। একটু ডিপটেন, এটা হচ্ছে লাল টাইপের, এটা হচ্ছে কালো, এই জন্য 1,60,000। এই যে দেখছেন মাশাআল্লাহ ভালো হয়েছে। যাবে কোথায় এটা ভাইয়া? মিরপুর একে যাবে। পাগলা গরু মনে হচ্ছে, দেখেন 1,60,000। চারজন মিল্লা তাকে ধাওয়া করতেছে নেওয়ার জন্য। 1,60,000। এই যে দেখছেন মাশাআল্লাহ ভালো হয়েছে, মিরপুর একে যাবে। এটা 1,60,000, মাশাআল্লাহ 1,60,000। কিন্তু ওইটার থেকে এটা একটু ডিফারেন্ট। 1,60,000। সামনেরটা একটু অবশ্য মাংস বেশি ছিল সম্ভবত। এটা 1,50,000, 1,50,000। দেখেন সাদা রঙের। এটা কত নিল? 1,55,000, মাশাআল্লাহ 1,55,000। 78। এটা কত নিল?
15।
1,15,000। ও মাই গড, ওই মাই গড, তুই ক্যামেরা ঘুরাবি না।
ঘুরে দিতে ওটা।
এটা কত নিল? এটা 65,000। এটা 65,000। কত নিল এটা? দুইটা 4 লাখ। এই যে দেখেন দুইটা 4 লাখ, জোড়া 4 লাখ। এই যে দেখেন দোনোটা একই রঙের। এটা কত নিল?
85।
এটা হচ্ছে 85। দেখেন এটা 85, এর পিছনেরটা 85। এইটা হাটে নিচ্ছে, বিশাল বড় গরু, এটা মিনিমাম 4 লাখ টাকা দাম হবে।
আছে 6টা আর 4টা, এটা বুটটি।
জোড়া 90 নিছে না, মানে দাঁত হইছে আপনি কইতাছেন।
ইয়েস, এই যে এই যে এই যে যে দাঁত, কয়টা দাঁত নেবেন?
এই যে দেখেন, এই যে কি কয় ছোট, এই যে দাঁত হইছে তো। এ ভাই মহিষটা কত নিল? 2,32,000। এই যে মহিষটা দেখুন 2,32,000।
এটা কত নিল?
এটা 70,500।
70,500। মাশাআল্লাহ। যাইবো কই?
এই যে বাজারে, বাড়ির সাথে।
এই যে 70,500।
ভাই
1,30,000। এই যে কালু ভাই দেখুন 1,30,000। কালু ভাই 1,30,000। 1,35,000। এটা যাইবো কই? এটা নারায়ণগঞ্জ যাইবো 1,35,000। মাশাআল্লাহ ভালো হয়েছে। নারায়ণগঞ্জ যাইবো না? আচ্ছা আচ্ছা। 1,20,000। এই যে জোড়া দেখুন 1,20,000, দোনোটা একই সাইজ। এটা কত নিল? 75। এই যে পিছনেরটা 75 আর হইলো 1,20,000 সামনের দুইটা। 40,000। কি কয়, ভালো হয়েছে তো? ও মাই গড, 40,000। এই যে দেখুন 40,000। এটা টেবিল কি লাগছে? এই যে কত নিল, কত? ওই মাই গড। ওই যে দেখেন, দেখেন অবস্থা দেখেন, দুইটা দুইটা পড়ছে একেবারে পাশাপাশি পড়ছে।
1.5 লক্ষ।
এটা 1.5 লক্ষ। যাইবো কই?
ঢাকা গেন্ডারিয়া।
এই যে এই শিট, আয় হায় অবস্থা। এই যে আবার দুইটা পাগলা। এই যে অবস্থা দেখুন, এই যে দেখুন, আয় হায় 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 হায়, এই ধরতে হইব, ধরতে হইব। এ ভাই চাবি পড়ছে, ভাই চাবি পড়ছে, এই চাবি পড়ছে ভাই। হইছে না, হইছে না? হ্যাঁ 80,000, 80,000। মাশাআল্লাহ। যাইবো কই? 1 লাখ। এটা কত নিল ভাই? 93। এই যে পিছনেরটা 93। দেখেন কিভাবে যাইতে চাইতেছে।